আর আদিবা এহসান স্টোরে কি কি পাওয়া যায় আর এখান থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন বা অর্ডার করতে পারবেন সেটাই আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসলে একটা শপে কি কি থাকে, কি ধরনের প্রোডাক্ট যায় বা এটার লোকেশান কোথায়, কিভাবে অর্ডার করতে পারেন, সব কিছু বিস্তারিত আজকে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন, বিস্তারিত জানার আগে আমি একটু আপনার শপটা একটু ঘুরে দেখাই। আচ্ছা, আমি আগে তাদের সাইনবোর্ডটা একটু দেখাই। এই হচ্ছে আদিবা এহসান স্টোর। যদি এখানের প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়, এই দুইটা নম্বরে আপনারা কথা বলতে পারেন বা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এখানে যেটা যেটা পাবেন, টিভি পেয়ে যাবেন, নোভা কোম্পানির টিভি পেয়ে যাবেন, 32 থেকে 75 ইঞ্চি টিভি, 32 থেকে 75-এর মধ্যে যে সাইজগুলো হয় এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তার এগুলা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু বিস্তারিত জানার জন্য এই দুইটা নম্বরে কথা বলবেন। দাম জানার জন্য, ওয়ারেন্টি গ্যারান্টি জানার জন্য, সব কিছু জানার কিন্তু আপনারা এই নম্বরে কথা বলবেন। আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। আর যারা আসতে চান তারা তো আসতে পারেন, কোনো সমস্যা নেই, এসে দেখে শুনেও কিন্তু আপনারা এখানে রে ভাই, আচ্ছা, আপনারা এসেও কিন্তু দেখে কথা বলে নিতে পারেন। তো এটা কিন্তু সপ্তাহে 7 দিন, 7 দিন এই দোকানটা খোলা পাবেন। আর এখানে পাবেন ইলেকট্রিক চুলা, যাদের বাসায় গ্যাসের সমস্যা তো তারা কিন্তু ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারেন। তো এখানে ইলেকট্রিক চুলা, ইন্ডাকশান, ইনফ্রারেড দুই ধরনের কিন্তু চুলা পাবেন। তো এটা কিন্তু বিভিন্ন কোম্পানির পাবেন, নোভা কোম্পানির পাবেন, আফতাহা পাবেন, বিভিন্ন কোম্পানির চুলা আছে ভাইদের কাছে। আপনারা কিন্তু ভাইদের সাথে কথা বললে আরও বিস্তারিত জানতে পারবেন। লাইভ কো কি রে ভাই, না আমি এটাতে চেক করছি কথা ঠিক শোনা যাচ্ছে কিনা। খায়রুল, আচ্ছা, আমি আর এখন শীতের খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, ইনস্ট্যান্ট গরম পানি। আপনি সেকেন্ডের মধ্যে যদি গরম পানি পেতে চান, যদি আপনারা গোসলকে ভয় পান, গোসল করতে হয় এই শীতে কিন্তু সবাই কম বেশি ভয় পায়, আসলে গোসল করতে চায় না। তো কিন্তু বাইরে কিন্তু একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে, খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট গরম পানি, মানে আপনি সেকেন্ডের মধ্যে গরম পানি করতে পারবেন। আমরা যারা বড় গিজার ব্যবহার করি বা করার চিন্তা ভাবনা করছি, আসলে বড় গিজার দেখা গেছে পানি গরম হতে 10 মিনিট 15 মিনিটের মতো লেগে যায় সুইচ দেওয়ার পরে। আর এই যে ইনস্ট্যান্ট গরম পানি করার যে গিজারগুলা, কলগুলা, এগুলা কিন্তু আপনি সেকেন্ডের মধ্যে গরম পানি পেয়ে যাবেন। এটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। আমি আরও এটা একটা আছে, আর এখানে আরও ভাইদের কাছে কিন্তু আরও একটা আছে।
এই যে এটা কিন্তু ব্যান্ড নন ব্যান্ড দুইটাই কিন্তু পাবেন। এই যে ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটার, এই যে বাইরে কিন্তু সেট আপ করে রেখেছে। আপনারা এটা কিন্তু সেট আপ করা খুবই ইজি। একটা বড় গিজার কিনতে দেখা যাচ্ছে 15-20 হাজার বা 25,000 টাকার মতো কস্টিং হয়। আর এটা কিন্তু নামে মাত্র, আপনি যে ওই গিজারটা সেটিং করতে যে চার্জটা যাবে, মেকিং চার্জ, মিস্ত্রিদেরকে যে টাকা দিতে হয়, ওই টাকার মধ্যে কিন্তু এই কলটা পেয়ে যাবেন। আর এই কলটা কিন্তু আপনি 12 মাস ইউজ করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই গরম পানির জন্য কি শুধু এই শীতকালে, শীত দেখা যাচ্ছে 2 মাস 3 মাস আপনার বাসায়, মানে বাংলাদেশের শীত থাকে, ওয়েদার যেই ধরনের আর কি, তো 2 মাস পরে কি এই কল খুলে ফেলতে হবে? না ভাই, এই কল খোলার কোনো প্রয়োজন নেই, এই কল খুলতে হবে না। এটা কিন্তু আপনি 12 মাস ইউজ করতে পারবেন। গরমের সিজনে আমাদের যে ট্যাপগুলো আছে এই ট্যাপগুলোই আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। শুধু ইলেকট্রিকের যে লাইনটা থাকবে, ইলেকট্রিকের লাইনটা আপনারা একটু খুলে রাখলেই হবে, তাই তো? এছাড়া তো 12 মাসেই ব্যবহার করতে পারবে। ওকে, তো সাউন্ড ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়াও, সরি, আমি আসলে কল চালু দিছি, আমি এখানে পানি আছে, আমি কিন্তু জানতাম না পানি পড়ে গেছে। দেখেন পানির স্পিডটা দেখে আমি আরো ভালো লাগছে। আসলে বাইরে দোকানে আসলে ডিসপ্লে করে রেখেছে, এটার মধ্যে পানির লাইন দেওয়া আছে। তো এখন পানি কিন্তু অলরেডি চলে এসেছে। এখানে কিন্তু অফ, মানে এটা হচ্ছে অফ, মানে অফ বাটন। তো এখানে হচ্ছে যে ডিসপ্লে দেওয়া আছে দেখেন, তো এখানে কিন্তু লাল আর নীল, নীলের দিকে যদি আপনি দেন আপনি ঠান্ডা পানি আসবে। আমাদের নর্মাল ট্যাপে যে পানিটা আসে, ঠান্ডা বলতে আপনার ট্যাপের মধ্যে যে পানিটা থাকে লাইনের, এই পানিটা কিন্তু এই নীলের দিকে এইভাবে দিলে নর্মাল পানিটা আসবে। আর লালের দিকে দিলে আপনি গরম হয়ে আসবে সেকেন্ডের মধ্যে, হয়তো 1 সেকেন্ড 2 সেকেন্ড। তবে এখানে আরেকটা কথা আছে, আপনার পানির প্রেশারটা ভালো হতে হবে। আপনার পানির প্রেশারটা যদি ভালো স্পিড থাকে তাহলে পানিটা তাড়াতাড়ি গরম হবে। আপনার টাঙ্কিতে যদি একটু নিচের দিকে থাকে, ধরেন এই কলটা যেখানে সেট আপ আছে এটা থেকে যদি 5 ফিট 6 ফিট বা 8 ফিট 10 ফিট উপরে টাঙ্কিটা থাকে, প্রেশারটা কিন্তু একটু কম থাকবে। দেখা যাচ্ছে 20 ফিট 30 ফিট 40 ফিট বা চারতলা পাঁচতলা, আমরা যদি সহজ ভাষায় বলি তিনতলা চারতলা ছাদের উপরে যদি থাকে, আপনার ট্যাপটা যদি থাকে নিচতলায়, ওখানে কিন্তু পানির প্রেশারটা আপনি ভালো পাবেন। ওই পানিটা আপনি তাড়াতাড়ি কিন্তু আপনার কি বলে গরম হয়ে যাবে। আরেকটা জিনিস, যারা এটা ইউজ করতে চান এটা সম্বন্ধে আমি আরেকটু ধারণা দেই। আপনি যখন এটা গরম পানি নিতে চাবেন, গরম পানি যখন নিতে চান অবশ্যই দেখবেন আপনার ট্যাপে পানি আছে কিনা বা আপনার লাইনে বা টাঙ্কিতে পানি আছে কিনা। না দেখে কিন্তু গরমের দিকে কখনোই সুইচটা দিবেন না। যারা ব্যবহার করতে চান, আপনি ভাই কিনেন আর না কিনেন একটু ধারণা নিয়ে রাখেন। তো প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভে আছেন, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু ক্লু দিচ্ছি, আপনাদেরকে ধারণা দিচ্ছি ইনস্ট্যান্ট গরম পানি কল যারা ব্যবহার করতে চান। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু দুই ধরনের পাবেন, আপনি শাওয়ার সিস্টেমও পাবেন আর শাওয়ার ছাড়াও পাবেন। আর এটা হচ্ছে দুই মডেল, একটা হচ্ছে আপনি ওয়াল ফিটিং, যেটা এই যে বাইরে কিন্তু এটা ওয়াল ফিটিং, এই যে ওয়াল ফিটিং বলতে বাথরুমের যে ট্যাপ, আপনি ট্যাপে ব্যবহার করতে পারবেন। আর বেসিন, যারা বেসিনে ব্যবহার করতে চান নিচের দিকে বেসিনেরটা থাকবে, এই যে নিচের দিকে পয়েন্টটা থাকবে, আপনি বেসিনও কিন্তু ব্যবহার করতে পারেন। তো যেটা বলছিলাম, যদি লাইনে পানি না থাকে আপনি কখনোই গরম পানির দিকে দিবেন না। আগে দেখবেন আপনি নর্মাল পানির দিকে সুইচটা দিয়ে, নর্মাল পানির দিকে সুইচটা দেওয়ার পরে আপনি দেখবেন যে পানি আছে কিনা, তারপরে যদি থাকে তারপর আপনি গরম পানির দিকে সুইচটা দিয়ে তারপরে ব্যবহার করবেন। তবে সরাসরি যে গরম পানিটা আসবে এটা কখনো ব্যবহার করবেন না, ঠান্ডা পানি মিক্স করেই কিন্তু গোসলটা করবেন। প্রথমে গরম পানি বা একটু ঠান্ডা পানি বালতিতে নিলেন, 1 মিনিট 2 মিনিট আধা বালতি, তারপর আপনি গরম পানিটা মিক্স করলেন। সরাসরি কখনোই দিবেন না, আপনার গায়ে বা আপনার বাচ্চা যারাই গোসল করে অবশ্যই পানি মিক্স করে দিবেন, কারণ এটাতে কিন্তু পর্যাপ্ত গরম হয়ে যায়। কারণ এটা একটু দেখে শুনে গোসল করবেন বা পানিটা ব্যবহার করবেন। আর শীতের সময় আমাদের মা বোনরা যারা, মা বোনেরা যারা কাজ করেন সংসারের, আসলে সকালবেলা দেখা গেছে সংসারে অনেক কাজ থাকে, রান্না করে হাঁড়ি পাতিল ধোয়া থেকে শুরু করে চাল মানে নাস্তা তৈরি করতে অনেক কিছু পানি ব্যবহার করতে হয়। তখন শীতের বয়ে আসলে ঠান্ডা পানিটা যখন ব্যবহার করে একটু ঠান্ডা জ্বর কাশি লেগে যেতে পারে বা লাগার সম্ভাবনা থাকে। তো এরকম একটা কল যদি আপনার রান্নাঘরে সিঙ্কের উপরে থাকে তো আপনি কিন্তু এই গরম পানিটা ইউজ করতে পারেন। শুধু যে আপনার হাঁড়ি পাতিল ধোয়ার না, আপনি রান্না বান্নার কাজেও কিন্তু এই পানিটা করতে পারবেন। আর এই পানিটা দিয়ে আপনি আপনার বাসায় গেস্ট আসলে বা আপনার নিজেরা চা কফি করে খেতে পারবেন। তো আসলে এটা কিন্তু ব্র্যান্ড নন ব্র্যান্ড বা এদের কাছে দুইটা প্রোডাক্টই পাবেন। তো স্ক্রিনে আমার ভিডিওর যে টাইটেলের নম্বর দেওয়া আছে, আপনাদের যদি আরও বিস্তারিত জানতে চান বা অর্ডার করতে চান বা নিতে চান, ওই নম্বরে ভাইদের সাথে কথা বলবেন। তো এখানে আসলে নন ব্র্যান্ড, এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটা হচ্ছে নন ব্র্যান্ড, আরেকটা হচ্ছে,
এটা থেকে ওইটা একটু ভালো যে।
আচ্ছা এখানে দুইটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে, এটার থেকে আপনি একটু ধারণা দিই, এটার থেকে এটা একটু বেটার। তো এখানে ব্র্যান্ড নন ব্র্যান্ড দুইটাই আছে, আপনারা যেটা নিতে চান ভাইদের সাথে ওইভাবেই কথা বলবেন। তো আশা করি আরও বিস্তারিত জানতে পারবেন, আমি যতটুকু বলতে পারলাম না। আর এটাতে কিন্তু শাওয়ার সিস্টেমও আপনারা পেয়ে যাবেন।
আরে সাইনবোর্ডটি রাখতে তো কোনো লাভ নাই। এটা তার লগে কথা কয় সাইনবোর্ড।
যারা নিয়ে সরাসরি এই পানিতে গোসল করতে চান, এই যে শাওয়ার সিস্টেমও কিন্তু পাবেন। এই যে শাওয়ার সিস্টেমের যে পয়েন্টটা, এই যে এই পয়েন্টটা কিন্তু শাওয়ার সিস্টেম এখান থেকে বেরোইছে। শাওয়ার ছাড়াও আছে, শাওয়ার সহ আছে, আপনি যেভাবে নিতে চান। তো শাওয়ার সহ যেটা, এটার দামটা একটু বেশি থাকবে, আর শাওয়ার ছাড়া যেটা, এটার দামটা একটু কম থাকবে। তো বিস্তারিত জানতে হলে আপনি ওই নম্বরে কথা বলবেন। তো যারা শীতে গোসল করতে চাচ্ছেন না, ভয় পাচ্ছেন, এরকম একটা কল থাকলে আপনার আর গোসল করা নিয়ে কোনো টেনশন নাই। আপনার মন চাবে গোসল করতে, কাপড় চোপড় ধুতে পারবেন, চা কফি করে খেতে পারবেন, আপনি সংসারের সব কাজে ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে ইনস্ট্যান্ট গরম পানি করার পানির ট্যাপ বা মিনি গিজার বা গরিবের গিজার, যেটাই বলেন, আপনার বাসা আপনি বুঝে নেন। তো এই হচ্ছে গরিবের গিজার। আমি এটার নাম দিয়েছি গরিবের গিজার, কারণ বড় গিজার কিনতে গেলে দেখা যাচ্ছে প্রথমে গিজার কিনতে হবে আপনার 8 থেকে 10 হাজার, ক্যাপাসিটি অনুযায়ী, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী 8 থেকে 10 হাজার মিনিমাম। তো দেখা যাচ্ছে এটার সাথে ফিটিংস মানে সেট আপ করতে ফিটিংস লাগবে আরও 8-10 হাজার, প্রায় 20 হাজার। এরপর মেকিং চার্জ মিনিমাম 3,000 টাকার নিচে কিন্তু আপনার বড় গিজারের লাইন টানতে পারবেন না, করতে পারবেন না মিনিমাম। তাহলে আপনি 20 প্লাস টাকা, 20,000 টাকার উপরে আপনার একটা গিজার কিনতে লাগে। আর এটা না, আপনার ওই যে মেকিং চার্জ যেটা আসবে এটার থেকে আরও কম, মেকিং চার্জ যেটা আসে বড় গিজার সেট আপ করতে, এটার থেকে আরও কমে কিন্তু আপনি এই একটা স্টেপ নিতে পারেন। তো এখন এটা কিন্তু অনেক কোয়ালিটির আছে বাজারের মধ্যে, নকল ভালো সব কিছুই। আপনি কি দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে আপনার। এই যে আমি আরেকটা তথ্য দেই, যখন এই কলটা যেখান থেকে কিনেন একটু ধারণা রাখেন, এই যে এটার সাথে যে এটা না সরি, এই যে নাট থাকে পিছনে, এই যে সেটিংয়ের জন্য ওয়ালের সাথে যেটা সেট আপ হবে, এটা কিন্তু মেটাল। এটা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে লোয়ার উপরে কাস্টিং করা থাকে, এটা আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। আর এটার ভিতরে যে পেঁচ থাকে, এটা গার্ড বা পেঁচ যেটাই বলেন, ওই যে দেখা যাচ্ছে কিন্তু সোনালী কালার, এটাও কিন্তু মেটাল। তো এটাও দেখা যাচ্ছে আপনার অন্যান্য কোম্পানি যে কিছু লো কোয়ালিটির কোম্পানি আছে, তারা কিন্তু এটা আপনার লোয়া নিকেল করে দিয়ে রাখে। তো তার কারণে দেখা যাচ্ছে যে আপনার এখন আপনি সেট আপ করতে পারলেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যখন এটা খুলবেন, খুলতে পারবেন না, তখন এটা পানি লিক করতে পারে, অনেক সমস্যা। তো সবকিছু বিস্তারিত আরও জানার জন্য কিন্তু আমি নম্বর যেটা দিয়েছি ওই নম্বর কথা বলতে পারেন। তা আপনি কমেন্ট করছেন দেখি। হ্যাঁ আচ্ছা, কেটে দেবো।
না।
আচ্ছা, আমি কি বাইকে একটু ফিটিংস দেখাবেন নাকি? আচ্ছা, ভাই একটা আনবক্সিং করছে, অসুবিধা নেই। আমরা একটু প্যাকেট খুলে দেখাচ্ছি, মানে আসলে প্যাকেট, এটা হচ্ছে প্যাকেট, আর প্যাকেটের গায়ে তো আপনারা যেভাবে পাবেন। তো কমেন্টস করছেন আপনি? কমেন্টস করছেন ও একজন দারুণ লেখছে, আমি বলছি আপনার। আচ্ছা, তো লাইভে একজন অলরেডি কমেন্টস করেছেন, দারুণ, আড়াই আট,
রিয়াদ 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 রিয়াদ।
হ্যাঁ রিয়াদ, ও আচ্ছা লেখছে রিয়াদ, রিয়াদ দারুণ। আচ্ছা যাই হোক, ভাইয়া কোথা থেকে কমেন্টস করেছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন, সাউন্ড ঠিক আছে না একটু কমেন্টস করে জানাবেন। অলরেডি তো লেখছেন দারুণ, কিন্তু কোথা থেকে আপনি দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আচ্ছা ভাইয়া কিন্তু একটা আনবক্সিং করছে, আমি একটু দেখাই। এই হচ্ছে প্যাকেট, এটা কি ব্যান্ড না নন ব্যান্ড? নন ব্যান্ড। আচ্ছা এটা হচ্ছে নন ব্যান্ড। তো নন ব্যান্ড কেন হইলো আমি এটা, আচ্ছা এটার মধ্যে কিন্তু ব্যান্ড নন ব্যান্ড, এই যে আমি যেটা বলছিলাম, এই যে পিতল দেখেন,
এটা নন ব্র্যান্ডের ক্যাটাগরি 1।
নন ব্যান্ডের মধ্যে ক্যাটাগরি 1 ধরা যায়। এটা কিন্তু আপনার আরও লো কোয়ালিটি পাওয়া যায়। এই যে পিতলটা, এর অন্যটার মধ্যে পিতল থাকবে না, লোয়ার থাকবে। এই লোহাটা জং পরে আপনার পানি লিক করার সম্ভাবনা থাকে। এই জন্য আপনার যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। হয়তো দেখেছে আপনি 50 টাকা 100 টাকা অন্য জায়গায় কম পাইলেন, কিন্তু আপনার ওখান থেকে নিয়ে নিলেন, কিন্তু এই জিনিসটা আপনার অভিজ্ঞতা নাই। এই যে এটার সাথে যেটা সেট আপ হবে, সরি, আচ্ছা আমি দেখাই, এই একটা নাট থাকবে এটার সাথে, একটা ওয়াশার থাকবে। এই হচ্ছে ওয়াশারটা দিয়ে আপনি এটা হচ্ছে সরাসরি কলের যে ওয়ালের ফিটিং, ওই কলটা আপনার যদি পুরানো একটা কল থাকে, ওই কলটা খুলে আপনি এটা ওয়ালের সাথে সেটিং করতে হবে। এটা আগে সেটিং করতে হবে। সেটিং করাটা খুব ইজি। এখানে একটা জালি দেওয়া আছে, কিন্তু এই জালিটার কারণে যদি পানিতে কোনো ময়লা বা আয়রন ইয়ে থাকে, কোনো ধরনের ময়লা টয়লা থাকে, আর এখানে আটকে থাকবে। তো এটা ওয়ালে সেট আপ করার পরে এরপরে এটা হচ্ছে পেজ দিয়ে লাগিয়ে দিতে হবে। কিন্তু এই জিনিসটাও কিন্তু মেটাল, এটাও কিন্তু মেটাল পিতল, মানে আমরা যে সহজ ভাষায় বলি পিতল,
মেটাল পিতল না,
মেটালই পিতল। মেটাল হচ্ছে ইংরেজিতে বলে, আর পিতল হচ্ছে আমরা খাস বাংলায় বলি, এটাই মেটাল।
এটা তো মেটাল না, এটা পিতল না, ওইটা পিতল
আচ্ছা, সেট আপ করাটা খুব ইজি। আর এটা তো আমি অলরেডি দেখাইছি আপনারা গরম পানি ঠান্ডা পানি কীভাবে আসবে, কোন দিকে পুশ করতে হবে, কীভাবে চালাইতে হবে।
না, উল্টা পাল্টা বলতে
আর ইলেকট্রিক্যাল লাইনটার বিষয়টা যারা এটা ব্যবহার করতে চান, এটা হচ্ছে 3000 ওয়াটের একটা মিনি গিজার বা গরিবের গিজার যেটাই বলেন, এটা কিন্তু 3000 ওয়াট। তো 3000 ওয়াট ক্যাপাসিটি কিন্তু এটা আপনার ওইরকম একটা কারেন্টের লাইন থাকতে হবে।
কারেন্ট বিল আসবে না, কারেন্ট বিল এত বেশি আসবে না।
কারেন্ট বিল তো আসবে না, কিন্তু লাইনটা এটা যাতে চলবে ওই ফ্ল্যাগটা মাল্টিফ্ল্যাগ যেটার মাধ্যমে ইউজ করেন আপনি মিস্ত্রির সাথে কথা বলে যাতে একটু লাইনটা একটু হেভি হয় আর কি, মানে 3000 ওয়াট যাতে লোড নিতে পারে ওই বিষয়টাই খেয়াল রাখতে হবে।
এক মাস ইউজ করলে 100 টাকা আসবে।
এটা কিন্তু 3000 ওয়াট, 220 ভোল্ট। তো হ্যাঁ, এটাই কিন্তু এই বিষয়টা দুই একটা বিষয় যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনি এটা ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আমিও বলছি, এটা কিন্তু 12 মাস আপনি ইউজ করতে পারবেন। অনেকে মনে করেন যে ভাই গরিবের গিজার বা মিনি গিজার বা পানি গরম করার কল, এটা কি শুধু শীতের জন্য ব্যবহার করবো? আসলে না, শীতের জন্য না, এটা আপনি 12 মাস ইউজ করতে পারেন। শুধু এই যে ইলেকট্রিকের যে লাইনটা থাকবে, যদি বলে সুইচ না দেন, এটার জন্য শুধু লাইনটা একটু খুলে রাখলেন, আপনি ওই ফ্ল্যাগ থেকে এটা খুলে রাখলেন, আর এটা কিন্তু নর্মাল ট্যাপের মতো 12 মাস ইউজ করতে পারবেন, শুধু কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে বাইরের দোকানে মোটামুটি গরমে মানে শীতের খুব গুরুত্বপূর্ণ বা ট্রেন্ডিং প্রোডাক্ট। এটা আপনারা যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা দোকানে আসতে চান, এই দোকানের ঠিকানাটা আমি আবারও বলছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের ফার্স্ট ফ্লোর 103 নম্বর শপ, আদিবা হাসান স্টোর। তো দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন, কথা বলেও নিতে পারেন। আর যে নম্বর দুইটা দেওয়া আছে, এই দুইটা নম্বরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলও ভাইদের সাথে কথা বলে নিতে পারেন। আমি আবারও ভাইদের ভিজিটিং কার্ডটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ভাইদের visiting card, Adiba Hasan store, Adiba Hasan store. এই দুইটা নম্বর আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই দুইটা নম্বরে শুধু কথা বলবেন, ওই দুইটা নম্বর ছাড়া অন্য কোনো নম্বরে লেনদেন করবেন না। আর যেটা ইলেকট্রিক চুলা, তো এর আগে বললাম আপনাদের কাছে, ওনাদের কাছে ইলেকট্রিক চুলা আছে। যাদের গ্যাসের সমস্যা, যাদের বাসায় লাইনের গ্যাস নেই, আপনারা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারেন। আর এই ইলেকট্রিক চুলায় রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়, খুব ইজিলি রান্না করা যায় এবং কি বিদ্যুৎ বিলটা খুবই সাশ্রয়। এটা কিন্তু দুই ধরনের চুলা আছে, আপনারা ওনাদের সাথে কথা বলে আরও বিস্তারিত জানবেন। ইন্ডাকশান, ইনফ্রারেড। একটা চুলা আছে যেটাতে আপনার নির্দিষ্ট পাতিল ব্যবহার করতে হবে, আরেকটা চুলা আছে আপনার বাসার সকল পাতিল, প্লাস্টিক ছাড়া সকল পাতিল আপনি ব্যবহার করতে পারবেন। তো এই গেল আপনার টিভি, চুলা আর হচ্ছে মিনি গিজার। আর শীতের গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আরেকটা আছে, সেটা হচ্ছে রুম হিটার। তো আপনি যদি সেকেন্ডে রুম গরম করতে চান, মিনিটে রুম গরম করতে চান, শীতের থেকে একটু বাঁচতে চান, আপনি বাঁচতে চান, আপনার ফ্যামিলি মেম্বারকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই একটা রুম হিটার নিতে পারেন। একটা না, আপনার প্রয়োজন হলে দুইটা, তিনটা, চারটা, যতটা প্রয়োজন ততটাই নিতে পারেন। বা এদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের যে বা এদের কাছে রুম হিটার আছে। এই একটা আছে দেখেন, এটা কিন্তু নোভা কোম্পানির, এই হচ্ছে নোভা কোম্পানির এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে, ওই দুটা নম্বরে আপনারা কথা বলতে পারেন। এ হচ্ছে রুম হিটার। আমি রুম হিটারগুলো আপনাদেরকে দেখাই দেই, দাম বিস্তারিত সব কিছুই কিন্তু ওই নম্বরে কথা বললে আপনারা আরও ধারণা পেয়ে যাবেন। এটাও নোভা কোম্পানির রুম হিটার, নোভা কোম্পানি। এই একটা, এটা কি রুম হিটার এই লালটা, না চার্জার ফ্যান?
হুম হুম হুম
হ্যাঁ, এটাও রুম হিটার, ওকে। আচ্ছা, এই হচ্ছে শীতের খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ইনস্ট্যান্ট মিনি গিজার আর হচ্ছে রুম হিটার। এই দুইটা হচ্ছে খুবই খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট এই সময়ের, এই শীতের। তো এখানে আরও প্রোডাক্ট আছে, আরও যদি রুম হিটার অন্যান্য মডেল দেখতে চান বাইরের কাছে আছে, হয়তো এখানে ডিসপ্লে করা নেই, ওনাদের স্টকে অ্যাভেলেবেল। তো পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে রাইস কুকার, নোভা কোম্পানির রাইস কুকার পেয়ে যাবেন, ডাবল হাড়ির রাইস কুকার। এটা কিন্তু অনেক বড় সাইজের রাইস কুকার। তো আরও পাবেন হচ্ছে নোভা কোম্পানির হচ্ছে প্রেশার কুকার। প্রেশার কুকারও বড় ছোটো আছে, 5 লিটার 6 লিটার। আপনার এই যে একটা, এটা হচ্ছে 5.5 লিটার, এই একটা আছে 6.5 লিটার। তো পাশাপাশি পাবেন হচ্ছে ব্লেন্ডার মেশিন। ব্লেন্ডারও কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের আপনি ব্লেন্ডার মেশিন পেয়ে যাবেন, মিনি ব্লেন্ডার মেশিনও পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, সেটা হচ্ছে পেস্ট কিলার। যারা কয়েল ইউজ করেন আপনাদের বাসায়, যাদের যাদের এলাকা সব জায়গায় কিন্তু মশা কম বেশি আছে, যারা কয়েল ইউজ করেন বা অ্যারোসল ইউজ করেন, কয়েল আর অ্যারোসল থেকে সবচেয়ে বেটার হচ্ছে পেস্ট কিলার। আপনার বাসায় একটা পেস্ট কিলার রাখতে পারেন। পেস্ট কিলার আসলে খুবই সাশ্রয় দামে পেয়ে যাবেন। তো এই পেস্ট কিলার বিভিন্ন তিনটা সাইজের হয়, 1 ফিট 1.5 ফিট 1 ফিট 1.5 ফিট 2 ফিট, তিনটা সাইজের পেস্ট কিলার হয়। যারা খামারি ভাই, যাদের মিষ্টির দোকান আছে, এটিএম বুথ, অফিস, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, সব জায়গার জন্য কিন্তু এই পেস্ট কিলার খুবই সুন্দর। মানে এটা আপনি বাসা বাড়িতে সব জায়গায় ইউজ করতে পারেন। এটাতে কোনো ধোঁয়া নেই, গন্ধ নেই, কোনো কিছু নেই, এটা পরিবেশ বান্ধব। তো এখানে হচ্ছে পেস্ট কিলার তিনটা সাইজের পাবেন। একটা হচ্ছে, আমি আবারও বলি, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট। তো খামারি ভাই যারা খামার, গরু ছাগল বা হাঁস মুরগির খামার, আপনারা কিন্তু আপনার খামার অনুযায়ী 2টা 3টা 4টা আপনার খামার অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন, খুবই নামে মাত্র দামে। তো যারা নিতে চান, আমি আবারও বলি, যেই নম্বর দুইটা দেওয়া আছে ওই দুইটা নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে কথা বলবেন না। ওই দুইটা নম্বরে কথা বললে আরও বিস্তারিত জানবেন। এটা হচ্ছে অরপাতের একটা ব্লেন্ডার, খুবই দারুণ। যারা ভালো ব্লেন্ডার খুঁজছিলেন, আশা করি আপনারা এই ব্লেন্ডার দেখতে পারেন অরপাতের। অরপাত ছাড়াও আরও বাইরের কাছে অনেক ব্র্যান্ডের ব্লেন্ডার আছে। আপনারা এই যে সাহারা ব্লেন্ডার আছে এখানে একটা, সাহারাও দেখতে পারেন, এটাও কিন্তু বাজারে খুব জনপ্রিয়।
শান্ত ভাই দরকার আছে ভাই, যাবেন না?
যাবেন আপনি?
তো যাই, আমি অফ করবো, কাজ নেই আমার।
দাঁড়ান, ভিডিওটা করবো।
ভিডিও আগামীকাল করবে সকাল থেকে।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আসলে পাশাপাশি অনেক প্রোডাক্ট আছে বাইরের কাছে। এই যে রুম হিটার, উইনস্টারের একটা রুম হিটার আছে, নোভা কোম্পানির বিভিন্ন মডেলের রুম হিটার আছে, এগুলোও দেখতে পারেন। যদি এগুলো পছন্দ হয়, যে দুটা নম্বর দিলাম ওই দুটা নম্বরই কিন্তু কথা বলবেন। আচ্ছা, লোটাসের যে আপনার মিনি, এই যে আমি যেটা বললাম ব্র্যান্ড নন ব্র্যান্ড, এটা কিন্তু চায়না, এটা নন ব্র্যান্ড, আর এটা কিন্তু ব্র্যান্ড। এটার ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এটা একটু ভালো, একটু দাম হয়তো 100, 150, 200 টাকা একটু ডিফারেন্স। আপনি যখন নেবেন একটু ভাইদের সাথে কথা বলবেন। আর আপনার এখানে কিন্তু মিটার শো করবে, দুটোটাতে কিন্তু মিটার শো করবে। আপনার এই যে দুইটার মধ্যে কিন্তু মিটার দেওয়া আছে, মিটার শো করবে। আর আমাদের মা বোনদের যারা এই শীতে চুল শুকাতে, শীত ছাড়াও গরমকালেও চুল শুকাতে আসলে সমস্যা করেন, আসলে আপনারা হেয়ার ড্রায়ার ভাইদের কাছে বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন হেয়ার ড্রায়ার। আর আমাদের ভাইয়েরা যারা চুল দাড়ি কাটতে সমস্যা হয় সেলুনে যেয়ে, তারা কিন্তু আপনার স্টিমার পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন মডেলের। তো পাশাপাশি অনেকগুলো আসলে আজকে প্রোডাক্ট দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো? শীতের আরেকটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ফ্লাক্স। যারা অফিস আদালত যান, সাথে একটু গরম পানি নিয়ে যেতে পারেন এই ফ্লাক্সে। এই ফ্লাক্সগুলোও নিতে পারেন, খুব সুন্দর। দেখেন ডিজাইন, কালার সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর। নিয়ামা, পেস্টিস বিভিন্ন কোম্পানির আছে। আর আরেকটা প্রোডাক্ট আছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ফ্লাক্স কেটলি, গরম পানি গরম করার কেটলি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলো।